মুসা আলাইহিস সালাম সংবাদ পেলেন মাজমাউল বাহরাইনে একটা ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটি আছে। ওই ইউনিভার্সিটির চ্যান্সেলর হলেন হযরত খাদির। আমি আমার ভাষায় কইতেছি, আবার কইেন না যে কোরআন এইভাবে আছে। কোরআন শরীফে আছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন হযরত খিজির আলাইহিস সালামের কাছে, এবং দেখা হবে কোথায়? খিজিরকে কোথায় পাবা? আমার সেই বান্দাকে পাবা তুমি মাজমাউল বাহরাইনে, দুই সাগরের মিলনস্থলে। এটা কি চিনা যায়? দুইটা সাগরের পানি মিশে আছে, চিনা যায় কোনটা এটা সাগর, এটা এটা আলাদা, এটা চিনা যায় না। তো কেমনে চিনবো ইয়া আল্লাহ? আল্লাহ তাআলা বলছেন এক কাজ করো, মাছ একটা নিয়ে নাও, বাজা মাছ। যেই জায়গাতে গেলে এই সাগরের পাড় দিয়ে যেতে থাকবা, যেই জায়গাতে গেলে এই মাছ জিন্দা হয়ে দৌড় মারবে, বুঝবা সেই জায়গাটাই আমার সেই বান্দাকে তুমি পাবা। মুসা আলাইহিস সালাম যাচ্ছেন, যুগের শ্রেষ্ঠ রসুল, শুধু যুগের না, পৃথিবীর ইতিহাসে যত নবী রসুল আছেন তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ বিরাট মর্যাদা প্রাপ্ত হলেন 9 জন। এই 9 জনের ভিতরে একজন হযরত মুসা। ওই 9 জনের ভিতরেও আবার সবাইকে কিতাব দেওয়া হয় নাই, কিতাব দেওয়া হয়েছে কয়জনকে? ওই 4 জনের একজন হলেন হযরত মুসা। এটা সাধারণ না। উনি যাচ্ছেন, ওনার সাথে খাদেম, হুজুর আমি আপনার খেদমত করব, লগে আছি। লাগবে না সর, না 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 হুজুর আমি আপনার সাথে থাকবো, আপনি যতই মারপিট করেন আমি থাকবো আপনার লগে, আমি আপনার খেদমত করবো। কি নাম? ইউশা বিন নুন। কি নাম? লগে থাকছে। হুজুরের দমক মমক কোনো কিছু বাদ নাই। সময়ে রেগে গেলে তো মুসা আলাইহিস সালাম উম্মত ছিল চড় খাওয়া উম্মত, তো এগুলো তো মুহে গেলে হবে না, এগুলো তো চড় খাওয়া মাইর খাওয়া উম্মত, এমনি সোজা হয় না। এটা এই যুগেও তো বোঝা যায়, গোটা পৃথিবীরে জ্বালায় থুয়ে দিছে। কন্যা কেন ইহুদি যায় এটা গোটা পৃথিবীরে কি করতেছে, এখনো হুদ্দা জ্বালাইতেছে, আর কিয়ামত পর্যন্ত জ্বালাবে, এটা আল্লাহ বলে রাখছেন কোরআন শরীফে, অসুবিধা নাই। এটা পিঠা ছাড়া চলে না। তো লগে যায়, বলে দিয়েছেন এই ঝুলির ভিতরে মাছ আছে, মাছটা কিন্তু জিন্দা হবে, যখন জিন্দা হবে সাথে সাথে আমারে বলবি। আচ্ছা, তো দুজন মিলে যেতে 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 এক জায়গায় গেছেন, পথে সফর করে থামে, আরাম করে। এক জায়গায় যাওয়ার পরে কয় খিদে লাগছে অনেক, কিছু খাওয়া দে। তো খাওয়া তো নাই হুজুর, শুধু ওই মাছটা আছে। বাইর কর, মাছ বাইর কর। মাছ বের করে এক পাশ খাইছে, হাড্ডিটা খায় নাই। কয় এটা থাক, না হইলেই না, কি করার, এটা খাই। হিলা কই থেকে আসে? মুসা আলাইহিস সালাম এখানে হিলা কইছে, আকসার মাছ বাকি আছে, তাহলে ফুল আছে, ওয়ালিল আকসারি হুকমুল কুল। আদা খাইছে, এখন যাইতে যাইতে আদা মাছ খাইছে আর আদা আছে, হাড্ডি মাথা ঠিক রাখছে, শুধু গোশটা খাইছে, আরেক পাশ মাছ শুদ্ধাই রাখছে। কয়টা আর খাইস না, থাক।
এখন একটু পর গিয়ে ঘুমাইছেন এক জায়গায়। আল্লাহ তাআলা বলেন ঘুমানোর পরপরই মাছটা বাইরে সাগরের ভিতর দিয়ে গেছে দৌড় মেরে, আর দৌড় মেরে যে গেছে সারাবা, সুড়ঙ্গ করে গেছে। মানে যে দিক দিয়ে মাছ গেছে ওই জায়গাটার পানি মিলে যায় নাই, পানিটা কি হয়ে গেছে, এরকম সুড়ঙ্গের মতো হয়ে গেছে। তো হযরত ইউশা বিন নুনের কাছে এটা কোনো বিস্ময়কর জিনিস না, কারণ যুগের শ্রেষ্ঠ নবী মুসা আলাইহিস সালামের সাথে থাকে, উঠতে বসতেই তো অলৌকিক জিনিস দেখতেই আছে, এটা হইতেই পারে। বাকি হুজুর ঘুম থেকে উঠলে বলতে হবে। হুজুর ঘুম থেকে ওঠার পরে হুজুরের চেহারা দেখে কি করবে না কি করবে ভয়ে সব ভুলে গেছে, কিচ্ছু মনে নাই। মুসা আলাইহিস সালাম বলে এই সময় নাই, তাড়াতাড়ি চল। আর আবার রওনা হয়েছে। কিছু দূর যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, এত হাঁটলাম এতক্ষণ ক্লান্ত হইলাম না, এখন ক্লান্তি লাগতেছে। লাকাদ লাকিনা ফি সাফারিনা হাযা নাসাবা, ক্লান্তি লাগতেছে। ব্যাপারটা কি? খিদে লাগছে রে, আবার এত তাড়াতাড়ি খিদে লাগলো, মাছটা বাইর করতো আরেকটু খাই। এখন কয় হুজুর মাছ তো গেছে গা, আমার তো মনে নেই, ওমা আনসানি হইল্লা শাইতান ওয়া আনা আযকুরা, আমি তো বারবার মনে করছিলাম আপনাকে বলবো, কিন্তু শয়তানে বুলাই দিছে। কে বুলাই দিছে? শয়তানে বুলাই দিছে। আমি এত ঠিকঠাক রাখছি যে আপনারে বলবো, কিন্তু বলতে ভুলে গেছি গা। আচ্ছা ঠিক আছে চলো। আবার ঘুরে আসছে। ঘুরে এসা দেখে একজন লোক শুয়ে রয়েছে চাদর মুড়ি দিয়ে। মুসা আলাইহিস সালাম উঠান নাই, এই মেয়ে উঠেন, আল্লাহ আপনার কাছে পাঠাইছে আমারে, উঠেন, মাসলা জানতে হবে আপনার কাছে। আদবের সাথে বয়ে রয়েছে। কেন? আল্লাহ পাঠাইছেন ওনার কাছ থেকে শিখার জন্য, উনি আমার ওস্তাদ, উনি নবী না, কিন্তু ওনার কাছ থেকে আমাকে আল্লাহ তাআলা একটা জিনিস শিখার জন্য পাঠাইছেন, বলছেন তার কাছে যাও, বিশেষ একটা বিষয় তার কাছে দিছি আমি, আল্লাহর স্পেশাল লোক, চলো। তো উনি চুপচাপ বসে রয়েছেন। খিজির আলাইহিস সালাম উঠছেন, ও আসছো, হ্যাঁ হযরত আপনি যদি আপনার মাদ্রাসায় আমার একটু ভর্তি করতেন। আলা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আপনি কি আমাকে একটু অনুমতি দিবেন যে আমি আপনার পিছনে পিছনে চলবো? আপনি কি আমাকে এই অনুমতিটা দিবেন যে আমি আপনার কি করব, পিছনে পিছনে একটু চলবো? কিসের জন্য চলবো? আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আল্লাহ তাআলা যে আপনাকে বিশেষ হেদায়েতের কিছু জিনিস দিবেন সেটা আপনি আমাকে শিখাবেন। হযরত খিজির আলাইহিস সালাম বলতেছেন, আমার মাদ্রাসার আইন কানুন খুব কড়া, তুমি পারবা না।
হযরত আমি পারবো, কি আইন কানুন বলেন? ঠিক আছে, তোমার জন্য সহজ করে দিলাম, একটাই আইন, যতক্ষণ পর্যন্ত আমি নিজ থেকে কোনো কিছু তোমাকে না বলবো, কোনো কারণ বর্ণনা না করব, আমার সাথে থাকা অবস্থায় আমার কোনো কর্মকাণ্ডে প্রশ্ন তুলতে পারবা না, চুপ করে থাকবা যতক্ষণ আমি না বলি। হযরত মুসা বলেন, তো খুব সহজ, এটা যে কত কঠিন একটু পরে বুঝে, এ তো খুব সহজ, আমি মানবো ইনশাল্লাহ, আপনি যা বলেন তাই মানবো, আমি আপনার যাবতীয় আইন কানুন মানিবার জন্য সর্বান্তকরণে প্রস্তুত রহিয়াছি। নিবেদক মুসা। লেহালেহি হয় নাই, আমরা ফর্মে লিখি আর কি। অঙ্গীকার হইল, এখন চলা শুরু হয়েছে। যেতে যেতে এক রাস্তা দিয়ে পার হইতেছেন, তো সামনে নদী, নদী পার হওয়ার জন্য কোষা লাগবে না? তো কোষা, কোষা চিনেন তো আপনারা? খেয়া ঘাটে খেয়া পারাপার করে যে, অর্থের বিনিময়ে যে নৌকা পারাপার হয়, এটাকে কি বলে? খেয়া পারাপার। গুদারা, আপনাদের গুদারা ঘাটেই তো মাদ্রাসা, গুদারা ঘাট বটতলা। তখন মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম দুইজন ওই খেয়া পারাপারের জন্য নৌকাতে উঠছেন। বুঝেননি কি বলি? উঠে যাইতেছেন, যেতে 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 এখন মাঝি তো সবার কাছ থেকে কি নেয়? আরে ভাড়া নেয় না? কাছাকাছি যাওয়ার আগে বা বেশি সচেতন হইলে উঠেই কয়, ভাই আগে ভাড়াটা দেন। এখন ওই পারে গিয়ে যাচ্ছে, হযরত মুসা আর খিজিরের কাছে যখন সামনাসামনি দিয়ে যাচ্ছে, ওনারা আগেই টাকা বের করতেছেন। তো ওই লোক বলে, হুজুর না, চিনে না কিছু, কিন্তু দেহে বোঝা যায় যে আল্লাহওয়ালা মানুষ। তো সে লোক কয়, হুজুর না, আপনাদের পয়সা লাগবে না, আপনাদেরকে এমনি নিব, আপনারা দোয়া করে দিয়ে। আপনারা কি করেন? সবার থেকে পয়সা নিছে, এনাদের কাছ থেকে কি নেয় নাই? পয়সা নেয় নাই। এটা হাদিস শরীফ থেকে বলতেছি। বড় মজার ব্যাপার, যারা আল্লাহর দ্বীনের জন্য মেহনত করে, খেদমত করে, আল্লাহর জন্য নিজের জীবন উৎসর্গ করে, আল্লাহ তাআলা দুনিয়ায় তার প্রিয় বান্দাদের মনের ভিতরে ঢেলে দেন, তাদের পিছনে খরচ করো। এখন টাকা নেই নেই, মুসা আলাইহিস সালাম খুশি, যাক এই মাঝিটার কি আছে, আকল বুদ্ধি আছে, সে আখেরাত চিনে, সে আল্লাহর রিজিকে বিশ্বাস করে, বুঝে। এখন ওই পারে কাছাকাছি গিয়ে যখন পৌঁছাইছে, আর 1.5-2 হাত বা 3 হাত বাকি, হযরত খিজির আলাইহিস সালাম হুট করে করছেন কি, ঝুলির ভিতর থেকে একটা বাটাল আর একটা হাতুড়ি বের করছেন। বের করে নৌকার জোড়া থাকে না, কাঠগুলা তো জোড়া দেয়, এমন ভাবে জোড়া দেয় যে ভিতর থেকে পানি টানি আর ঢুকে না, সিস্টেম আছে। জোড়ার ভিতরে হুট করে এক জায়গাতে কেউ কিছু বুঝে ওঠার আগেই বাটালটা রেখে ধমধম করে বাড়ি দিলেন। বাড়ি দিয়ে কাঠটা একটু ফাঁক হয়েছে, ওটাকে চার দিয়ে টেনে এরকম করে তুলে ফেললেন। এখন গল গল করে পানি উঠতেছে। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, করলেনটা কি? মানে স্বতঃস্ফূর্তভাবে ওনার মুখ দিয়ে বেরোয় গেছে, এটা কি করলেন?
সব মানুষ তো ডুবে যাবে এখন। মানুষকে ডুবানোর জন্য আপনি এটা করলেন, ভালো করলো কে তার চোখে আঙ্গুল দিয়ে, এটা কোনো কাজ হলে? বেচারা আমাদের টাকা নিল না, এত ভালো মানুষ, আর আপনি তার নৌকাটা ছিদ্রি করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলে, বলছিলাম না আমার মাদ্রাসার আইন তুই মানতে পারবে না। লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা। ভুল হয়ে গেছে হুজুর, মনে ছিল না, সরি, সামনে আর বলবো না। গেছেন, গিয়ে সামনে গিয়ে পাইছেন কাকে? যেতে যেতে দেখে বিকাল হয়ে গেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে একটা সুন্দর মাঠের ভিতরে, ফেরেশতার মতো বাচ্চারা খেলাধুলা করে, তার ভিতরে একটা বাচ্চা খুবই সুন্দর ফুটফুটে। এখন ওখানে গিয়ে সুন্দর একটা ছেলে তাকে ডেকে এনে হট করে ঘাটটা মটকায় মেরে ফেলছে। হযরত মুসা আলাইহিস সালাম বলতেছেন, এটা জঘন্য কাজ করছেন আপনি, নুকরা, আপনি বড় বাজে একটা কাজ করছেন, জঘন্য কাজ করছেন। এবং এটা উনি ভুলে বলতেছেন না, ইচ্ছা করেই বলতেছে, কারণ নবীর দায়িত্ব শরীয়ত বিরোধী কোনো কাজ হইতে দেখলে এটার কি করা, নকির করা। যেহেতু আল্লাহ সরাসরি বলছেন যে তার কাছ থেকে তুমি যাবা শিখবা, এই জন্য এখানে বলতে মানে অন্য ব্যবস্থা নিতে পারতেছে না, নাহলে মুসা আলাইহিস সালাম এখন হেরি গাল মটকায় দিল, কাম যেটা করা করে নিল, এটা জঘন্য কাজ করছেন। হযরত খিজির বললেন, বললাম না আমার আইন কড়া, তুমি পারবা না আমার এখানে থাকতে। আচ্ছা ঠিক আছে, দুই দুইবার করছি, তিনবার চান্স দেওয়া উচিত, এরপরে যদি আর কোনো কথা কই তাহলে আপনি আমারে কি করেন, বাইর করে দিয়েন, আমি আপনাকে আর কষ্ট দিব না। আচ্ছা চলো। যেতে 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 খাবার দাবার শেষ, ক্ষুধায় পেট কোমরের সাথে লেগে গেছে। এক এলাকায় গিয়ে নিয়ে গেছেন। হযরত খিজির হাঁটাইতেছেন আর হাঁটাইতেছেন, পায়দল জামাত, তাবলিগের পায়দল জামাত চলতেছে। যাই হোক, এখন খাওয়া দাওয়ার তো কিছু নাই। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, মুসা যাও, বিভিন্ন বাড়ি বাড়ি যাও, যায়া বলো যে আমরা দুইজন মুসাফির এখানে আসছি, আমাদের মেহমানদারির ব্যবস্থা করতে কও। যেহেতু এরা নিজেরা করতেছে না, তো তুমি যাই একটু মনে করায় দিয়ে আসো। মুসা আলাইহিস সালাম গেলেন, বাড়ি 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 যায় মনে করাইতেছে। আর প্রত্যেক বাড়ি থেকে কি কয়, এ সমস্ত খাবার দাবার দিতে পারবো না, এক বাড়িতে এটা কয়, আরেক বাড়িতে কয় জঙ্গি মঙ্গি খাওয়াই না, বেরো। আরেক বাড়িতে কয় এই মোল্লারাই দেশটা শেষ করলো, আরেকজনে গাড়ি বয়ে বয়ে খায়, নিজে খাই তো না, ফুড ফর what কবে এরকম গেট আউট করে একটা একটা করে কি করতেছে। মুসা আলাইহিস সালাম তো রাগের চোটে কিছু কইতে পারতেছে না, হুজুরে পাঠাইছে, এই জন্য কি করতেছে, উনি ঘুরতেছে সব জায়গায়, ঘুরে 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 আসছেন। এসে বলতেছে, হযরত এই জবাব দিছে।
এই জবাব দিছে।
পুরা এলাকা ইতর,
এলাকা ইতর,
লাইসা ফিহিম রাজুলুন রাশিদ, একটা ভালো মানুষ এই এলাকায় নাই।
রশিদ, ভালো মানুষ এই এলাকায় নাই।
সব একটা এলাকার সব তো খারাপ হয় না, দুই চারজন তো ভালো থাকে, এই একটাও নাই।
খারাপ হয় না, ভালো একটাও নাই।
প্রত্যেকটা বাড়ি থেকে হুজুর এই উত্তর দিছে।
হুজুর এই উত্তর দিছে।
এখন হযরত খিজির আলাইহিস সালাম বলতেছেন, আচ্ছা যাক, খাবার দেয় কি দেয় না এটা পরের কথা, হাত লাগাও, এই দেয়ালটা ঠিক করতে হবে।
এখন হযরত বলতেছেন, আচ্ছা যাক, হাত লাগাও, দেয়ালটা ঠিক করতে হবে।
একটা দেয়াল কাত হয়ে পড়ে যেতেছে, পড়ো পড়ো।
পড়ো পড়ো।
মুসা আলাইহিস সালাম কি বলেন?
কি বলেন খিজির আলাইহিস সালাম?
খিজির আলাইহিস সালাম হযরত মুসাকে বলতেছেন, হাত লাগাও, এই দেয়ালটাকে কি করো, ঠিক করো, সোজা করো।
হাত লাগাও, কি করো, সোজা করো।
এখন কন তো দেখি কাম কে করে, ওস্তাদ করে না ছাত্র করে?
কত দেখি ছাত্র করে।
হযরত মুসা কাজ করতেছেন আর হযরত খিজির দেখাই দিচ্ছেন, এমনি করো এমনি করো।
করতেছেন আর করো, এমনি
আরে তুমি খেয়াল করো না, এখানে গাড়াটা এমনি লাগাও।
এমনি লাগাও।
হযরত মুসা কি গাড়া লাগানোর ওস্তাদ? উনি তো হইলেন মানুষে হেদায়েত করার ওস্তাদ, উনি তো রাজমিস্ত্রির কাম জানে না।
মানুষের কাম জানে না।
আর ওদিকে দমক খাইতেছে, যেহেতু কামে ভুল হইতেছে, এটা করো এটা করো।
ধমক খাইতেছে,
যাই হোক, খাইটা মিটে ঠিকঠাক করছে।
যাই হোক ঠিকঠাক করছে।
খিদার চোটে একটা হইলো খিদা ছিল হাঁটতে হাঁটতে, তারপরে আবার হুজুর ডবল হাঁটানি হাঁটাইছে, খাউন তালাশ করে নিয়ে আসো, নিয়ে আয়া একটাও খাওয়ায় নাই।
খিদার চোটে হাঁটতে হাঁটতে হাঁটাইছে, করে নিয়ে আসো, একটাও খাওয়ায় নাই।
আবার হুজুর ফ্রি ফ্রি তাদের একটা দেয়াল কি করে দিছে, ঠিক করে দিছে, একটা বাড়ির পোড়ো বাড়ির দেয়াল।
আবার হুজুর তাদের একটা কি করে দিছে, করে দিছে বাড়ির দেয়াল।
খিদার চোটে হযরত মুসা আলাইহিস সালাম বলে, হযরত
বলে হযরত
ভালো কাজ করব, উপকার করব, ভালো মানুষের জন্য করা উচিত।
করা উচিত,
ইতর মানুষের উপকার করা তো ভালো মানুষের জন্য খারাপ করা।
খারাপ করা।
নেকুই বা বাদা করদন চুনানাস্ত কেবদ করদন বজায় নেকে মর্দা। এরম ইতরের ইতর, পুরা এলাকা খাওয়াইলো না খাওয়াইলো না,
ইতরের ইতর এলাকা খাওয়াইলো না,
আবার বাজে বাজে কথা কইলো, আর তাদের কাম আমরা ফ্রি ফ্রি করে দিলাম।
কথা কাম আমরা করে
হুজুর আপনি তো এদের কাছ থেকে এটার বিনিময় নিতে পারতেন, তোমাদের কাম করে দিলাম টাকা দাও, তো এই টাকাটা দিয়ে আমরা কিনা খাইতে পারতাম,
নিতে পারতেন, টাকা দাও, খাইতে পারতাম,
আমরা তো কিনা খাইতে পারতাম, আমাদের হক।
আমাদের হক।
হযরত খিজির আলাইহিস সালাম কইছিলাম না পারবা না?
না পারবা না হযরত,
হযরত আসলে আমি আপনাকে কষ্ট দিয়ে ফেলছি।
কষ্ট দিয়ে ফেলছি।
এখন তৃতীয়বার যেটা আছে এটা কি খুব শক্ত অন্যায়, শক্ত কথা কইছে না নরম কথা?
কথা কইছে নরম কথা।
আগের গুলা শক্ত ছিল, এই জন্য মাদ্রাসার আইনের ভিতরে একবার দুইবার দেখা হয় ছেড়ে দেয়।
আইনের ভিতরে একবার দুইবার ছেড়ে দেয়,
তৃতীয়বার অনেক বড় অন্যায় লাগে না, সামান্য অন্যায়কে ভাই তুমি যাও গা, আর পারতেছি না।
আর পারতেছি না।
কোরআন শরীফে এই হইতেছে, ভাই তুমি যাও আর পারতেছি না।
আর পারতেছি না,
হযরত আমিও আপনাকে কষ্ট দিব না, আচ্ছা ঠিক আছে, হাদা ফিরাকু বাইনি ওয়া বাইনি, তোমার আমার মাঝখানে এটাই বিচ্ছেদ।
কষ্ট দিব না। তোমার আমার মাঝখানে এটাই বিচ্ছেদ।
সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, তবে যেই কাজগুলার ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই সেগুলার ব্যাপারে আমি তোমাকে এখন সংবাদ দিব, ব্যাখ্যাগুলো বলে দিব, তুমি শুই না তারপর যাও।
তবে করতে পারো নাই সংবাদ দিব, বলে দিব, তারপর যাও।
এখন উনি ব্যাখ্যা দিচ্ছেন, শোনো। আম্মা সাফিনা ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর
ফিল বাহর
ফাআরাদতু আন আইবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা।
গাসবা।
ঘটনা ছিল, ওই নৌকাটা ছিল কিছু নেককার মানুষের, আল্লাহওয়ালা মানুষের, গরিব মানুষ।
ঘটনা ছিল ওই মানুষ, আল্লাহওয়ালা মানুষ, গরিব মানুষ, তারা
তারা শেয়ারে কয়েকজনে টাকা উঠাইয়া, এই যে সমিতি কইরা জমি কিনে না, এই যে দেখেন শেয়ারে টাকা উঠাইয়া যে কাম করে নেককাররা করে, এটার দলিল এখানে আছে।
উঠাইয়া না এখানে আছে
লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর, এরা বাড়ি বাড়ি সবাই মিলে টাকা উঠায় একটা কি করছে, নৌকা কিনছে।
ফিল বাহর, মিলা কি করছে, নৌকা কিনছে,
এই নৌকা দিয়ে তাদের জীবিকা চলে।
জীবিকা চলে।
মুশকিল হয়েছে, তাদের পিছনে তাদের বাদশাহ আসতেছিল, নৌবিহারে বেরিয়েছে।
তাদের পিছনে বিহারে বেরিয়েছে, বাদশার
আর এই বাদশার মনটা ছিল খারাপ, জালেম টাইপের।
জালেম টাইপের,
সে যত ভালো ভালো নৌকা পাইতেছিল সবগুলাকে রিকুইজিশন করে সে নিয়ে যায়।
সে নিয়ে যায়।
এখন আমি দেখলাম ওই বাদশা যদি আসে একটু পরে এদের ভালো নৌকাটা লয়ে যাবো গা, তো খানা খায়া মরবো।
খেয়ে মরবো।
তো ফাআরাদতু আন আইবাহা, তো আমি ওটার ভিতরে একটু খুঁত তৈরি করে দিলাম, একটা কাঠ উঠাই দিছি, পানি ওইটা ডুবে গেছে, বাদশায়া দেখবে ডুবা নৌকা, তো এটা আর নিবে না, তো বেঁচে গেল।
তৈরি করে দিলাম, ডুবা নৌকা, এটা আর নিবে না, বেঁচে গেল।
আর এমন খুঁত করছে, এটা একটু কাটমুট মারলে, তক্তা মুক্তা মারলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
এই ঘটনা ছিল, আল্লাহ তাআলা আমাকে আগেই জানাই দিছিলেন, তাই আমি এটা করছি।
ঘটনা ছিল, আমি এটা করছি।
হযরত মুসা বলেন, ও আপনি খুব ভালো কাজ করছেন, আমি তো উল্টা মনে করছিলাম।
মনে করছিলাম
এখন সামনে গেছেন, কয় যে ছেলেটা, এর বাপ মা ছিল বড় নেককার, কিন্তু ছেলেটা ছিল বদমাইশ।
সামনে গেছে ছেলেটা বড় নেককার, বদমাইশ, সুন্দর ছেলে,
এত সুন্দর ছেলে, এটার পিছনে বাপ মায়ের মায়া ছিল বেশি।
ছিল বেশি,
বড় হয়ে এটা কাফের হইতো, এবং তার কুফুরির কারণে সে তার বাবা মা তার টানে ঈমান হারা হওয়ার আশঙ্কা ছিল।
কাফের হইতো, সে টানে আশঙ্কা ছিল।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, এই শয়তানরে সরায় দাও, আমি এই বাপ মা সবর করার কারণে তাদেরকে আমি ভালো সুসন্তান দিব, আমি আল্লাহর হুকুমে এটা করছি।
সরাই দাও, সন্তান দিব, এটা করছে।
ও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নম্বরটা হুজুর
হুজুর
ভালো করে খেয়াল করেন, আমি গল্প শোনাইতেছি না, আমি কোরআন শরীফের গল্প শোনাইতেছি আপনাদেরকে।
শোনাইতেছি না, আপনাদের
এটা কিসের ঘটনা, এই ঘটনাগুলা কে শোনাইতেছেন?
শোনাইতেছেন।
আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে 15 নম্বর পারার শেষ রুকু আর 16 নম্বর পারার প্রথম রুকু মিলাইয়া এই ঘটনা।
কাহাফের ভিতরে এই ঘটনা।
এখন হযরত মুসা আলাইহিস সালাম কে বলতেছেন, শোনো, ওই যে দেয়ালটা দেখলা না, এই দেয়ালের মালিক হইল দুইটা এতিম বাচ্চা।
এখন আলাইহিস সালাম শোনো, ওই যে দেখলা না, দেয়ালের বাচ্চা,
কানা আবুহুমা সালিহা, এদের বাবা মা বড় নেককার ছিল।
সালিহা, নেককার ছিল।
বাবা মা কি ছিল?
কি ছিল?
নেককার ছিল, আল্লাহর আদেশ নিষেধ পালন করত, আল্লাহর হুকুম অনুযায়ী চলতো, ভালো কাজ করত, আর্থিক ভালো কাজ, শারীরিক ভালো কাজ, মৌখিক ভালো কাজ, চিন্তা চেতনার ভালো কাজ, সব রকমের ভালো কাজ তারা করত।
নেককার ছিল, চলতো, কাজ করত, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, তারা করত।
এখন এই বাচ্চাটা
এখন বাচ্চাটা
হওয়ার পরে, এই দুই বাচ্চা হওয়ার পরে এদের বাবা মা যখন মারা যাওয়ার উপক্রম হয়েছে, তখন তারা দেখছে এই এলাকার মানুষ তো বড় ইতর, যদি এই সম্পদগুলা এভাবেই থাকে তাহলে আমার বাচ্চাগুলা কিচ্ছুই পাবে না, এগুলা সব এরা কি করবে, খেয়ে ফেলবে।
হওয়ার পরে, বাচ্চা কম হয়েছে, থাকে পাবে না, খেয়ে ফেলবে।
এজন্য তারা তাদের গচ্ছিত সম্পদগুলাকে সুড়ঙ্গ করে, গর্ত করে এই দেয়ালের নিচে চাপা দিয়ে রেখেছিল।
গুলাকে রেখেছিল।
এখন বাচ্চাদেরকে বলে রাখছিল, তোমরা যখন বড় হবা তখন এই দেয়াল সরিয়ে নিচ থেকে তোমাদের হক নিয়ে নিও, তার আগ পর্যন্ত কাউকে বলো না।
হবা নিয়ে নিও, বলো না।
এখন এই দেয়ালটা ভেঙে যাচ্ছিল, যদি ভেঙে যেত তাহলে ওই গুপ্তধন বেরিয়ে যেত এবং এলাকার এই দুষ্ট লোকগুলো এই সব খেয়ে ফেলতো।
ভেঙে যেত, বেরিয়ে যেত,
এতিম দুইজন বাচ্চা যাদের বাবা মা নেককার ছিল তারা ক্ষতিগ্রস্ত হতো।
বাচ্চা ছিল, সুস্থ হতো।
এজন্য আমি এটাকে নির্মাণ করে দিলাম।
করে দিলাম,
হযরত মুসা বলেন, আপনি তো খুব ভালো কাজ করছেন, এটা তো ফ্রি করার কথা, আমরা ফ্রি করতাম।
ভালো কাজ করছেন, ফ্রি করতাম।
তো এখন
তো এখন
এখান থেকে একটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি।
আপনাদেরকে বলি, মনে করি
আমরা মনে করি আমাদের সন্তানের ভবিষ্যৎ আমাকে তৈরি করে দিয়ে যাওয়া লাগবে।
যাওয়া লাগবে।
কিভাবে তৈরি করি?
তৈরি করি
টাকা পয়সা, ধন দৌলত, বিত্ত বৈভব বাড়াই, যে আমি তার জন্য এগুলা রেখে গেলাম, তরে এ দিয়ে গেলাম, তরে এ দিয়ে গেলাম, তরে এ দিয়ে গেলাম, বিশাল পরিমাণে রেখে গেলাম।
বাড়াই, দিয়ে গেলাম, রেখে গেলাম।
এবং সন্তানের মায়ায় অনেক সময় নীতি নৈতিকতার সীমানা ছাড়িয়ে দুর্নীতির দিকেও মানুষ কি বাড়ায়, পা বাড়ায়।
মায়ায় নৈতিকতার ছাড়িয়ে কি বাড়ায়, কেন?
কেন? নিজের জন্য বেশি না, বাচ্চা কাচ্চার মায়াটা বেশি থাকে।
বেশি না, বেশি থাকে।
আল্লাহ তাআলা বুঝাইলেন এই আয়াত দিয়ে, তুমি তোমার বাচ্চার জন্য যত অ্যাসেটই রেখে যাও না কেন, যদি তোমরা নেককার না হও আর দিনদার না হও, তাহলে এই অ্যাসেট তাদের জন্য শেষ পর্যন্ত টিকবে না, একটা পর্যায়ে নাই হয়ে যাবে।
আয়াত দিয়ে না কেন না হও, না হও, নাই হয়ে যাবে।
তুমি আমার কাছে ইন্স্যুরেন্স করো তোমার বাচ্চার, তোমরা নিজেরা নেক কাজ করো, তোমার বাচ্চা পালার দায়িত্ব আমার।
বাচ্চার করো, আমার
যুগের নবী, শীর্ষ নবীকে আল্লাহ তাআলা দিয়ে ওই নেককার বাবা মার সন্তানের ধন সম্পদের হেফাজতকে এনশিওর করলেন।
নবী দিয়ে সন্তানের।